উদাহরণ হিসাবে আমরা আর একটা করি। এরকম আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, mgh equal to আছে half m v square, mgh equal to half m v square. এটা একটা আমাদের কিন্তু সমীকরণকে নির্দেশ করছে। এই সমীকরণে যে ডেটাগুলো বলে দিয়েছে, এম সমান বলে দিয়েছে ভর, জি সমান বলে দিয়েছে অভিকর্ষ ত্বরণ, আর এইচ সমান হচ্ছে উচ্চতা, আর ভি সমান হচ্ছে বেগ। চারটি জিনিস আছে, চারটি ভৌত রাশি আছে, এম, জি, এইচ আর এদিকে ভি। এই চারটে কি সেটা বলে দিল। এবারে বলছে এই সমীকরণটা ঠিক না ভুল। তাহলে আমরা ফার্স্ট লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইডে আছে এম জি এইচ, এর মাত্রা আমরা নির্ণয় করি। তাহলে এটা হয়ে যাবে এম এর মাত্রা গুণ জি এর মাত্রা গুণ এইচ এর মাত্রা। এম এর মাত্রা ভর, ভরের মাত্রা আমরা সবাই জানি ক্যাপিটাল এম। জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ বা ত্বরণ এক ধরনের, L T minus 2 metre per second square. H হচ্ছে, এইচ কিন্তু উচ্চতা, উচ্চতা মানে সেই আমরা ওটাকে মাপবো মিটার সেন্টিমিটারে, তার মানে লেন্থ ক্যাটাগরিতে পড়ছে, সেই কারণে ক্যাপিটাল এল। তাহলে এখানে যদি আমরা এটাকে ক্যালকুলেট করি তাহলে কি আসছে, এম এল স্কোয়ার হয়ে যাচ্ছে, দুটো এল আছে, এল আর এল, এল স্কোয়ার আর T minus 2, M L T minus 2, M L square T minus 2। এবারে আসি রাইট হ্যান্ড সাইডে। রাইট হ্যান্ড সাইডে কি আছে, হাফ এম ভি স্কোয়ার আছে, হাফ এম ভি স্কোয়ার। তাহলে এর মাত্রা যদি নির্ণয় করতে হয়, পরের লাইনে আমরা ভেঙেই করব, তোমরা স্টেপ বাই স্টেপ এভাবে ভেঙে ভেঙে করবে, পরে শেখা হয়ে গেলে স্টেপ জাম্প করতে পারো। এম, তারপরে আসবে ভি স্কোয়ার। হাফ একটা ধ্রুবক রাশি, সেই কারণে মাত্রাহীন এক। এম ভর, তার মানে ক্যাপিটাল এম, আর ভি স্কোয়ার, ভি এর মাত্রা হচ্ছে L T minus 1 metre per second, কিন্তু এর স্কোয়ার হয়ে যাবে, তাই না, এর স্কোয়ার হয়ে যাবে, তার মানে আসবে M L square T minus 2, তার মানে আসবে M L square T minus 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডেও পেয়েছি M L square T minus 2, right hand সাইডেও সেম জিনিসটাই পেলাম। তাহলে সমীকরণটি কি হবে, নির্ভুল।
প্রমাণ করে দিলাম।